ধন্যবাদ আপু। আপনি যখন বলছেন, আমি আরেকটু পিছিয়ে যাই, তাহলে আপনাকে শেয়ার করতাম অসুবিধা। আমার খুব কম বয়সে বিজনেস এক্সপিরিয়েন্স নিয়ে আপনার সাথে আমি শেয়ার করি। আমি বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট ট্রেডিং বিজনেসের সাথে জড়িত ছিলাম। তা আপনি জানেন, করোনা মহামারী যখন ঢুকে গেল, আমাদের মধ্যবিত্তর দেশ বাংলাদেশ সবই উল্টোপাল্টো হয়ে গেল। তখন আমি ডিসিশন নিলাম যে অ্যাকচুয়ালি বাংলাদেশের কন্ডিশন দিয়ে আমাকে একটু বিদেশেই সেটেল হতে হবে। তখন আমার যে বিশ পঁচিশটা কান্ট্রি আমি ভিজিট করেছি এই পর্যন্ত, আমি সব কান্ট্রি নিয়ে যখন রিসার্চ করতে শুরু করলাম, তখন আমার কাছে উঠে আসলো দুবাই। কারণ দুবাই এর আগে আমি দু হাজার ষোলোতে ভ্রমণ করেছি, আঠারোতে ভ্রমণ করেছি, বিশের পরে। কেন দুবাই এমন একটা কান্ট্রি, ওই যে আপনি যেটা বললেন, এটা বিশ্বের হাব, মিডিল জায়গা পড়ে গেছে। ফার্স্ট আপনাকে ট্রান্সপোর্টেশন সুবিধা, সেকেন্ড দুবাই গভর্নমেন্ট আপনার জন্য ডিউটি ফ্রি, ট্যাক্স ফ্রি করে দিছে, প্রপার্টি থেকে শুরু করে সব জিনিস। আপনি জানেন, আমরা কোনো ধরনের ট্যাক্স দিই না, ফাইভ পার্সেন্ট ভ্যাট, তাও রিয়েল এস্টেটে ফাইভ পার্সেন্ট ভ্যাট নেই।